খুলনা থেকে 4টা প্রোডাক্টের অর্ডার ছিল, তুলি আক্তার নামের এক লেডিস কাস্টমার। ওইখানেও কিন্তু অনেক দোকান ছিল, তারপরে হয়তো বা মানুষের ভালো লাগে কাজ করে। অনেক জায়গায় দেখা যায় যে আমার বাড়ির পাশে একটা মিষ্টির দোকান, সেখান থেকে না কিনে আমি অনেক দূর থেকে মিষ্টি অর্ডার দিয়ে খাই। তো এরকমই আসলে যার যেখানে ভালো লাগে। এই ড্রেসিং টেবিলটি আমাকে অর্ডার করেছে ইডেন থেকে এক লেডিস কাস্টমার, ইডেনের কাস্টমার। উনি আমাকে শুধু এই ড্রেসিং টেবিলটা আলমিরা অর্ডার করেছে, সময়ের কারণে সুযোগ হয়ে ওঠে না দেখানোর জন্য। এগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাই। উনি যেমন আমাকে একটা ওনার ব্যক্তিগত চয়েস থেকে অর্ডার করছে, এটা এমন হতে পারে আপনারও ভালো লাগতে পারে, আপনার ভালো লাগলে আপনি আমাদেরকে অর্ডার করবেন, আমরা বানিয়ে দিব। তো আমি যেহেতু কাঠের ব্যবসায়ী, প্রতিদিন কিছু না কিছু আপনাদের দেখাই, তো সে সুবাদে আজকে একটু নতুন ড্রেসিং টেবিল একটু একটু চেঞ্জ করলেই কিন্তু নতুন হয়ে গেল। তো এটার দাম হচ্ছে 18,000 টাকা। তো উনি আমাকে এটা চেঞ্জ করছে হচ্ছে পিলারগুলো, এগুলো পুরোটা পিলার দিচ্ছে, এখানে পিলার দেওয়া হয়েছে। ড্রেসিং টেবিল আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, আমাদের সাজুগুজু করে করতে গেলে লাগে এগুলো। তো এটা কিন্তু লুকিং প্লাস হচ্ছে, এটা আলমারির সাথে ম্যাচ করে করছে আমরা, এটা লুকিং প্লাস সেফ। আপনাদের অনেক কিছু হিডেন আইটেমগুলো স্মার্ট আপুদের অনেক কিছু থাকে যেগুলা আপনাদের ভিতরে রাখতে হয়। এখানে অনেকগুলো স্পেস পাচ্ছেন, চুড়ি রাখার জন্য বড় বড় স্টিক পাচ্ছেন তিনটা, এখানে আপনাদের চুড়ি রাখতে পারবেন, এখানে কসমেটিকগুলো রাখতে পারবেন, এখানে সাইডে গ্লাস আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটির সাইজ হচ্ছে, আমি আপনাকে সাইজটা মেপে দেখাই, সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, হাইট হচ্ছে 7 ফিট, আর এভাবে হচ্ছে 3 ফিট। আর পাশাপাশি একটি খাট, এটি আমাদের দোকানের সবচেয়ে পপুলার বলেন এবং খুব একটি হিট খাট। এটির নাম হচ্ছে 3 কলস। 3 কলস বলার উদ্দেশ্য হচ্ছে 1 কলস, 2, 3, তিনটা কলস দেওয়া আছে। আর একটা খাটের মূল ভিত্তি হচ্ছে বিছানা। আপনারা জানেন এই খাটগুলো আমরা এইভাবে দেখব, শুধু মানুষ বলবে সুন্দর, বাট এগুলো কিন্তু ইউজ হয় না। ইউজ হয় আমাদের বিছানাটা। বিছানা যখন একটা খাটের ভালো হয় তখন কিন্তু এটার স্থায়িত্বটা বেড়ে যায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে করা আছে। আমি আপনাদেরকে একটু মেপে দেখাই 3 ইঞ্চিটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 ইঞ্চি পাকা আছে, 3 ইঞ্চির উপরে খোদাই করে নকশাটা করা হয়েছে। এটা কিন্তু আনসলিড খাট, ডিপ লাগানো খাট বলে এটাকে আমরা। এই মডেলটি যত পুরনো হচ্ছে তত বেশি চলতেছে, কারণ এটি দেখতে একটু ইউনিক লাগে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে 18,000 টাকা। আর এটিও 3 ফিট বাই 7 ফিট। ভিতরে ওটার মতো এটাও কিন্তু আপনার ভিতরে অনেক কিছু রাখা যাবে, স্মার্ট আপুদের কসমেটিক রাখতে পারবেন। তিনটা ডয়ার আছে। অনেকে চায় যে এই যে ডয়ারটা, যেমন এই কাস্টমারটা এটা ভালো লেগেছে, এই কাস্টমারটা এটা ভালো লেগেছে, তো এই হচ্ছে মানুষের চোখের তারতম্য। উনি তিনটা ডয়ার পছন্দ করছেন, আবার উনি একটা ডয়ার পছন্দ করছেন, এরকম একটু মানুষের খেলা থাকে আর কি। তো ওনার তিনটা ভালো লাগছে, আপনি যদি মন চায় যে এখানে একটা ডয়ার দিবেন বা দুটো ডয়ার দিবেন, আপনি আমাকে বলবেন, আমরা করে দিব। তো আমরা যারা furniture নিয়ে বিজনেসগুলো করি, আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন, সবার যদি ব্যবস্থা হয়ে যেতে ভালো করে ভালো হয়, কারণ অনেকেই ব্যবসা বাণিজ্য করে, অনেকের হচ্ছে কিনি কম, তো সবাই আলহামদুলিল্লাহ সবাই যেতে পারছে কিনি ভালো করতে পারে এবং সবাই যাতে বেচা কিনি হয়। আমি একা ভালো থাকবো এরকম না, সবাইকে যদি আল্লাহ তাআলা ভালো রাখেন, সবার রিজিক কিন্তু আল্লাহ তাআলা লিখে রাখছে এক জায়গা থেকে। তো এটা কিন্তু ঝুমকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার ঝুমকা যদি আরও বাড়াতে চান আমাকে বলবেন, আমি ঝুমকাগুলো বাড়িয়ে দিব। তো এই ছিল কথা, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে। আর এই যাবৎকাল পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। অনেক মায়া করে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেছেন, আর সাবস্ক্রাইব করেছেন বিদায় আজ পথ চলা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যদি আমার এই কথাগুলো, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই প্যাশন যদি ভালো লেগে থাকে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন তখন এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগবে, আমাদের কাছ থেকে কিনবে, আর আমার দ্বারা আরও 20টা কারিগর চলবে। তো এই ছিল কথা, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে, সে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।